আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভূমিকম্প হওয়ার আগেই কিন্তু আপনাদের মোবাইল আপনাদেরকে সিগন্যাল দিবে। সেই সিগন্যাল অনুযায়ী কিন্তু আপনারা নিরাপদ জায়গায় কিন্তু স্থানে যাইতে পারবেন এবং কি আপনারা নিরাপদ জায়গায় কিন্তু আপনারা যেতে পারবেন। তো এই সেটিংটি কিন্তু অনেকেই জানে না। আপনারা কিন্তু চাইলে আপনাদের মোবাইলে কিন্তু খুব সহজেই এই সেটিংটি কিন্তু আপনারা করে রাখতে পারেন। এই সেটিংটি করে রাখলে যখনই ভূমিকম্প হবে বা ভূমিকম্পর হবে তখনই কিন্তু আপনাদের মোবাইল কিন্তু অ্যালার্ট দিয়ে দিবে, তখনই কিন্তু আপনারা যে কোনো নিরাপদ স্থানে কিন্তু আপনারা যেতে পারবেন। সো এই সেটিংটি কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। যারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমার ফেসবুক পেজে লিঙ্ক পেয়ে যাবেন। ওখান থেকে গিয়ে অবশ্যই কিন্তু আপনারা আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিয়ে আসবেন। এর জন্য কিন্তু আপনারা চলে যাবেন আপনাদের ফোনের যে সেটিংস অপশন রয়েছে সেই সেটিং অপশনের ভিতরে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে আমার সেটিংস অপশনে কিন্তু চলে আসলাম। সেটিংস অপশনে চলে আসার পর আপনারা হালকা নিচের দিকে স্ক্রল করবেন। হালকা নিচের দিকে স্ক্রল করলে এখানে কিন্তু আপনারা একটি অপশন পেয়ে যাবেন, সেফটি অ্যান্ড ইমার্জেন্সি। দেখতেই পাচ্ছেন এই সেটিংটি কিন্তু আপনাদের সকল ফোনেই কিন্তু রয়েছে। আমি যেহেতু স্যামসাং সেট দিয়ে করতেছি, যেহেতু কিন্তু আমার এখানে রয়েছে। আপনারা যে কোম্পানির সেট ইউজ করেন না কেন, আপনারা কিন্তু উপরে সার্চ বক্স অপশন কিন্তু পেয়ে যাবেন। ওখান থেকে কিন্তু আপনারা সেফটি অ্যান্ড ইমার্জেন্সি এটি কিন্তু আপনারা লিখে সার্চ করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমার এখানে যেভাবে লেখা রয়েছে, আপনারাও কিন্তু সেমভাবে কিন্তু এই লেখাটি কিন্তু আপনারা সার্চ বক্সে কিন্তু ওখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরেই কিন্তু আপনাদের ফোনে কিন্তু এই সেটিংসটি কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু আপনারা একটু সেটিংস একটু ঘাটাঘাটি করে এরপরে কিন্তু আপনারা এই সেটিংটি কিন্তু পেয়ে যাবেন। যেহেতু আমাদের সব কোম্পানির ফোনে কিন্তু একরকম না, সবার সেটিংসই কিন্তু একরকম না, এর জন্য কিন্তু অবশ্যই আপনারা এটি একটু বের করে নেবেন। নেওয়ার পর আপনারা এই সেটিংসের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। নিচের দিকে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আর্থকুয়েক অ্যালার্ট নামে কিন্তু একটি অপশন রয়েছে। আপনারা কি করবেন, এই অপশনের ভিতরে আপনারা ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে এই অপশনের ভিতরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম কিন্তু ইন্টারফেস শো হবে। এখানে এই যে আপনারা উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনাদের সবার ক্ষেত্রেই কিন্তু এখানে অফ থাকবে। আপনারা কি করবেন, এটি কিন্তু আপনারা এখান থেকে অন করে দিবেন। এটি অন করে দিলেই কিন্তু আপনাদের যখন ভূমিকম্প হবে তখন কিন্তু আপনাদের মোবাইলটি কিন্তু এখান থেকে আপনাদেরকে অ্যালার্ট কিন্তু এখানে করে দিবে। আপনাদের কিন্তু সবারই ক্ষেত্রেই কিন্তু এই অপশনটি কিন্তু আপনাদের এখান থেকে অফ থাকবে। অবশ্যই কিন্তু আপনারা এই অপশনটি কিন্তু আপনাদের ফোন থেকে কিন্তু অন করে দিবেন। এই অপশনটি অন করে দিলেই কিন্তু যখন আমাদের ভূমিকম্প হবে তখনই কিন্তু আপনাদের যে মোবাইলটি রয়েছে বা যে কোম্পানির মোবাইলটি রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে অ্যালার্ট করে দিবে। আর তখনই কিন্তু আপনারা যে কোনো একটি সেফটি জায়গায় কিন্তু পৌঁছে যেতে পারবেন বা সেফটি জায়গায় কিন্তু যেতে পারবেন। সো এই ছিল কিন্তু আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক পেয়ে যাবেন। ওখান থেকে গিয়ে অবশ্যই আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিয়ে আসবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।